সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আর সবাই উঠে পড়ুন, রাত পোয়ালেই শুভ নববর্ষ। Debu kolkata pilot সবাইকে জানায় অগ্রিম শুভেচ্ছা। সবাই দর্শন নিন আর প্রণাম করে নিন। আজ চড়ক, গোষ্ঠ, গাজন, আর সবাই চলো বাবার কাছে। আর সবাই বলো ভোলে বাবা পার করেগা। যাচ্ছ কোথায়? বাবার কাছে। কি করতে? জল ঢালতে। চলো। আর চলার সাথে আজ আমরা সবাই আসছি, আসছি হলদিয়ায়, হলদিয়ায়। I love Haldia, Haldia. আর সবার সাথেও থাকতে হবে। আর সবাই চললো জয়রামপুর বাবা বড় কাছারি, এটি আমতলা, দক্ষিণ 24 পরগনা, সাউথে চলো। আর গুড মর্নিং তো হলো, পাইলট এখন রান করছে, এক পা দু পা চার পা পাঁচ পা ছয় পা আট পা। আর সবাই বলো জোরসে হর হর মহাদেব। সবাই চলো বাবার মাথায় জল ঢালতে। আজকের দিনটা সবার হ্যাপি, দেবুরও হ্যাপি। তাহলে চলো টাটা, দেখা যাক, কর্মেই ধরবো। চলো টাটা। চলার সাথে আমরা দেবু পেয়ে গেছে, দেবুর স্যারকে, দাদাভাইকে, আর কি ছাড়া যায়? আহা, দেবু তো সবার আদরের, তাই সাথেও নিলাম। আর আমরা পৌঁছেও গেলাম। পাইলট রেডি, সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাদিক করবেন না। পাইলট রান করছে, রান করছে, আর ফাইনালি পৌঁছেও গেলাম। সাথে আমরা রয়েছি, এটা বালিগঞ্জ, আর আমার আপনার শহর, সিটি অফ জয়, শহর কলকাতা। আর একবার না, বারবার বলতে হবে, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, I love Kolkata. আর সাথে ফাটাফাটি আমাদের স্যারও চলে এসছেন, স্যারকে গুড মর্নিং, স্বাগতম। আর চলো, পাইলট রান করছে আর পৌঁছেও গিয়েছে, একটু দেখে নেবেন, দর্শন নেবেন। আমরা রয়েছি টালিগঞ্জ টলি ক্লাব, জাস্ট ফাটাফাটি। আমরা আজ আসছি হলদিয়া, হলদিয়া, চৈতন্যপুর, চৈতন্যপুর। তাহলে সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। I love Chaitanyapur, Ramakrishna সেবা আশ্রম। আর সব কিছুই সাথে দর্শন পরিক্রমা চলবে। আর সাথে Debu kolkata pilot সবাইকে জানাই স্বাগতম, welcome.
Good morning.
Good morning.
Kolkata মে আপনার স্বাগতম, Debu kolkata pilot।
Okay.
আর আমাদের শুভ নববর্ষ, পয়লা বৈশাখের শুভ নববর্ষ জানাই স্যার সবাইকে।
Thank you.
R tata sir.
Thank you very much.
Okay sir, চলো টাটা টাটা। আমরা সবাইকে সাথেও নিলাম। আর সিট বেল্টটি ধরে বসুন, ডান দিক বাঁ দিক করবেন না। পাইলট রান করছে, রান করছে। আর ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেকেন্ড ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু, নিচে দিয়ে যাচ্ছে হুগলি নদী। তাহলে বোঝা গেল। আর আমার আপনার শহর সিটি অফ জয়, দেখা হবে রাতে। আর আমরা পৌঁছে গেলাম কোলাঘাট। I love Kolaghat, Kolaghat. আর তার সাথে আমাদের সিনিয়র সিনিয়র গ্রাম টু শহর পাইলট দাদা ভাইরা রয়েছেন পরিক্রমা দর্শনের জন্য, জাস্ট ফাটাফাটি। আর সাথে রয়েছে ভুললেও চলবে না Ghosh driver centre and travellers. আমরা ফাইনালি পৌঁছে গেলাম Nandakumar. Left side, right side Haldia, Digha, আবার কলকাতা। আপনারা যদি খুশি আসতে পারেন, যেতে পারেন। আমরা হলদিয়ার দিকেই রওনা দিলাম। আর জাস্ট ফাটাফাটি গ্রামীণ শহর কালচার, আর হলদিয়া মানে একটা ইমোশন। আর সাথে দেখেই বুঝতে পারছেন জাস্ট সব কিছু ফাটাফাটি। বাবা বিশ্বকর্মা ওখানে স্বয়ং প্রতিষ্ঠা। আর সাথে আমরা পৌঁছেও গেলাম, লেফট সাইড নিলাম আর চৈতন্যপুর চলেও এলাম। I love Chaitanyapur, Chaitanyapur. Debu একা না, পুরো টিম, পুরো পরিবার, আমরা সবাই চলে এসেছি। আজ পরিক্রমা দর্শন সব কিছুই থাকবে। আর সাথে আমাদের রয়েছে রামকৃষ্ণ মিশন। তাহলে সবাই একটু দেখে নেবেন, দর্শন নেবেন, আর মন দিয়ে ভক্তি অনুভূতিতে একবার না বারবার চলে আসতে হবে। আর সবাইয়ের সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। তাহলে চলো। কোথায়? হ্যাঁ, হেলচাল দুলছে না। ফাইনালি পৌঁছে গিয়েছি আমরা। এদিকটা চলে গেলে আপনারা সোজা চলে যাবে কুকড়াহাটি ফেরিঘাট। ব্যাস, খেয়া মানে ফেরিঘাট পার করলে পৌঁছে যাবেন রায়চক, ডায়মন্ড হারবার। আর আমরা চলে এসেছি চৈতন্যপুর, চৈতন্যপুর, I love Chaitanyapur. আর সাথে তো আছে হলদিয়া, I love হলদিয়া। বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি হলদিয়া। আর আমরা চলে এসেছি, আমাদের স্যারও এসছেন, সবই তো বুঝছেন। আর সাথে পরিক্রমা দর্শন। সবাইকে জানাই শুভ দুপুর। দেবুদা পেটু খাদ্য রসিক। তাহলে চলো ঝটপট, টাটা। এক ঝলকে পরিক্রমা দর্শন সব কিছুই চলবে। আর সবাইকে জানাই শুভ দুপুর।
শুভ বিকালে সব কিছু দর্শন আরও সাথে থাকবে। তাহলে ঝটপট, আর সবাই বুঝতে পারছেন, সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। চলে আসতে হবে চৈতন্যপুর রামকৃষ্ণ সেবা আশ্রম। আর সব কিছুই দর্শন নিন, প্রণামও করুন। আর আমরা তো সবাই সুস্থ, সবাই আমরা ভালো থাকি, ভালো থাকার চেষ্টাও করি, আর সবাইকে ভালো হ্যাপি রাখার চেষ্টা করি। তাহলে সবার সাথেও থাকতে হবে আর পাশেও থাকতে হবে। একটু দেখে নেবেন, পড়ে নেবেন। দেবু তো আবার খাদ্য রসিক, পেটুক, অল্প অল্প না, বেশি বেশি। দাদাভাইকে পেয়ে গেছি, বাকিটা ইতিহাস। চলো। দেবু এখন কোথায়? সবাইকে জানাই শুভ নববর্ষ। এসো হে বৈশাখী, এসো হে এসো, তাই তো? আর তারই সাথে দেবু আজ পাইলট না, আজ সারথি, দেখেছো তো? আর এখন বিশ্রাম। কলকাতা থেকে আমরা এত দূর এসেছি, সব কিছু কমপ্লিট। এবার সারথির জন্য বিশ্রাম। আমরা আছি রামকৃষ্ণ মঠ, সবই দেখেছে না? হ্যাঁ। তাহলে সবাইকে জানাই শুভ নববর্ষ। Debu kolkata pilot, tata. দেখা হবে রাতে কলকাতায়। চলো। আর সবাই বিশ্রামের পর যতটা পারবো চেষ্টা করবো, পরিক্রমা দর্শন হবে, সাথে থাকতে হবে সাথে। আর এখন চলো ঘুম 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 ঘুম, tata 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 tata. Debu এখন বিশ্রাম নিদ্রাতে রয়েছে, আপনারাও একটু বিশ্রাম নিন, আবারও রেডি হয়ে যান। পাইলট আবারও রান করছে। আর ডান দিক বাঁ দিক একটু দর্শন নেবেন, সাথে এখানকার গ্রামীণ আহা হা, আর সবাইকে স্বাগতম Debu kolkata pilot। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তাহলে সবাইয়ের সাথে থাকতে হবে, পাশেও থাকতে হবে, আর চলেও আসতে হবে, একবার না বারবার। আমাদের চৈতন্যপুর রামকৃষ্ণ সেবা আশ্রম মঠ আসলেই সবার সাথে মিলে মিশে দেখা পরিচয় সব কিছুই আমাদের মহারাজ সবাই রয়েছেন। আর বাকিটা আপনারা বুঝতেও পারছেন। আর সব কিছুই দর্শন পরিক্রমা। তাহলে চলো দর্শনও নিন আর প্রণামও করুন। আর সাথে আমাদের মহারাজ সবাই আছেন, সবাইকে জানাই Debu kolkata pilot প্রণাম। আর চলো।
Just see Thakur Ramakrishna as a Krishna As a Jishu Christian, and we also celebrate of all religions
সবাই তাহলে আসছেন, আপনাদের সাথে পাশে রয়েছেন আমাদের মহারাজ, সবাই আছে। তাহলে আমরা ফেরার সাথে খুব দ্রুত পরিক্রমা দর্শন করে নেব, সাথে হস্তশিল্প। আর সবাই কত কষ্ট করছে দেখছেন তো, তাহলে সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। এখানে শাড়ি তৈরি হচ্ছে, তাঁতের শাড়ি, আপনারা সবই দেখছেন আর বুঝতেও পারছেন। আর আরও বহু কিছু রয়েছে, আপনারা আসলে বুঝতেও পারবেন। আমরা সবাই কত ভালো রয়েছি আর সবাই কত কষ্টও করছে। এখানে শাড়ি তৈরি হচ্ছে, হস্তশিল্প, হাতের কারিগরি। আর স্যার মহারাজ সবাই রয়েছেন, তারই সাথে আমরা ঝটপট খুবই দর্শন পরিক্রমা দ্রুত আর চলে আসতে হবে, একবার না বারবার। আর বহু জায়গাও রয়েছেন, সবার সাথেও থাকতে হবে, পাশেও থাকতে হবে। আর কমপ্লিটও হয়ে গিয়েছে। এগুলো রুমাল দেখো কত সুন্দর, জাস্ট ফাটাফাটি। আবার ধূপকাঠিও দেখছেন তো, দিদিভাই কত কষ্ট হচ্ছে, ধূপকাঠি, এগুলো ধূপকাঠি তৈরি হচ্ছে। আরও বহু কিছু রয়েছে এখানে। আসন একটু দর্শন নিন, দেখে নিন, দেখুন কত কষ্ট হচ্ছে। এখানে আসন বানানো হচ্ছে। আরও সবাইকে সাথেও নিলাম আর পাশও নিলাম। খুবই দ্রুত আমরা এবার পৌঁছে যাব মন্দিরে। মন্দিরটা আমরা দর্শনও নেব, আর তারই সাথে সবাইকে Debu kolkata pilot জানাই কোটি কোটি প্রণাম। আর সবাইকে সাথেও নিলাম আর চললাম। চলার সাথে আপনারা একটু দর্শনও নিয়ে নিন। আমরা পৌঁছে গেলাম মেন মন্দিরে। এখানে অনুষ্ঠান প্রোগ্রাম সব কিছুই হয়, আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন আর চলেও আসবেন। জাস্ট কিছু বলার নেই, আপনারা শুধু একটু দর্শন উপভোগ করুন। আমরা রয়েছি চৈতন্যপুর রামকৃষ্ণ সেবা আশ্রম। কেমন জাস্ট অপূর্ব সুন্দর।
তাহলে I love Haldia, Haldia, I love Chaitanyapur, Chaitanyapur R Ramakrishna mission. আমি তো এখানে জাস্ট দেবু শেষ, আর সব কিছুই দর্শন, সাথে দক্ষিণা বাতাস। কেমন আপনারা উপভোগ দর্শন নিন, দেবুর কিছু বলার নেই, চুপচাপ। আর সবাই দর্শন নিন, প্রণাম করুন, একবার না বারবার। সাথে আমাদের স্যার মহারাজ সবই রয়েছেন, আর দেবু তো সবার আদরের, আমরা সবাইকে সাথেও নিলাম। আর আমরা তো বাঙালি, সবার সাথে মিলেমিশে আত্মীয় আপ্যায়ন সব একাকার। সাথে আমাদের মহারাজও রয়েছেন, দেবুর ভাগ্য। আপনারাও সবাই সাথেও রয়েছেন, দেবুর টিম, দেবুর পুরো পরিবার। আর দেখছেন তো, জাস্ট আপনারা সবাই হ্যাপি, দেবুও হ্যাপি। আজ রাত পোয়ালে শুভ নববর্ষ, কিন্তু শুভ নববর্ষ দেবু শুরুও হয়ে গিয়েছে। নতুন বছরের সবাইকে জানাই শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এ বছর না, প্রতি বছর বছর আপনারা সবাই হ্যাপি, দেবু হ্যাপি। আর চলে আসতে হবে চৈতন্যপুর। আর এখানে জাস্ট একটু দর্শন নিন, এখানে বই কিতাব সব কিছুই আপনারা পাবেন। আর এবার আমরা ফিরবো, আর ফেরার সাথে হ্যাঁ ফটো সেলফি সব কিছুই চলছে। আর জাস্ট কেমন ফাটাফাটি। আর সাথে এবার আমাদের এটি একটু দেখে নিলেন, পড়ে নিলেন, এটি হলো হাসপাতাল। আর তারই সাথে পরিক্রমা দর্শন চলছে ঝটপট। আর এখানে বুঝতেই পারছেন সবাই মানে সেবা তীর্থ এক কথায় যাকে বলা হয়, সবার সাথেও আছে, সবার পাশেও রয়েছে। আমরা এবার রওনা দেব, তারই সাথে স্যার মহারাজ দাদাভাই সবাইকে সাথে নিলাম। আর আমরা পৌঁছে গেলাম মাঠে। আমরা ফুটবল প্রেমী, ক্রিকেট প্রেমী, আমরা বাঙালি, খেলাধুলাতে জাস্ট। আর আমাদের সাথে দাদাভাইরা সবাই রয়েছেন, একটু উপভোগ করবেন।
সাথেই বুঝতেও পারবেন। আমাদের স্যারও মাঠে পৌঁছে গিয়েছে। বলের মধ্যে আপনারা একটু শব্দ উপভোগ করুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। বাকিটা আশা করি বুঝে গেছেন, দেবুর আর কিছু বলার নেই। সাথে সবাইকে সাথেও নিলাম আর পৌঁছেও গেলাম। আমাদের সাথে স্যার, দাদাভাই সবাই রয়েছেন, কেননা দেবু এবার রওনাও দেবে, তাই সবাইকে সাথেও নিলাম। আর চলো একটু বাঙালিয়ানা মিষ্টিমুখও হয়ে যাক, সাথে চায়ের আড্ডা আসার সাথে, তাই তো দেবু তো আবার সবার সাথে মিলে মিশে একাকার। আর এখানে আমাদের সব সিনিয়র সিনিয়র সব জেঠু কাকু সবাই রয়েছেন। আর দেখছেন তো এটা কি তৈরি হচ্ছে বলুন তো, সাথে চায়ের আড্ডা, বাঙালিয়ানা সব মিলেমিশে একাকার। আর দেবু যেখানে যায় দেবুর বন্ধু তো থাকেই। আর সাথে আমাদের আঙ্কেলকেও সাথে নিলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা। Debu kolkata pilot, আর পাইলট রান করছে, আর দেখেও বুঝতে পারছেন, হ্যাঁ বাঙালি 12 মাসে 13 পার্বণ, বারবার বলতে হবে, জাস্ট ফাটাফাটি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। টোলগেট আমরা ফাইনালি পার করে পৌঁছে গেলাম আবারও Kolaghat. I love Kolaghat, Kolaghat. আর তারই সাথে আলোয় আলোকিত শহর কলকাতা, আমার আপনার সবার ভালোবাসার শহর, সিটি অফ জয়। আর বুঝতেও পারছেন ফাইনালি পৌঁছে গেছি। হ্যাঁ হ্যাঁ, দক্ষিণা হাওয়া সাথে রাত পোয়ালেই শুভ নববর্ষ, এসো হে বৈশাখ, বৈশাখী এসে গেছে, কোনো চিন্তা নেই। সাথে সবাইকে জানাই শুভরাত্রির, good night, tata, bye bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে স্যার হ্যাপি, আপনারা হ্যাপি। আর দেবু পাড়াতেও পৌঁছে গিয়েছে, সাথে আছে আমাদের স্যার, দাদাভাই, সবাইকে সাথে নিলাম। তাহলে শুভ নববর্ষের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। সাথে আছে কে কে? Debu kolkata pilot.